আমার এই গল্পের মেইন ক্যারেক্টার হচ্ছে একজন মাঝবয়সী লোক, যার বয়স 35। তো সে রাতে ঘুমাচ্ছিল এবং ঘুমের মধ্যে সে ঘামছে এবং খুব বাজে কোনো স্বপ্ন দেখছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো ঘুম থেকে উঠে সে ধর্মর করে উঠলো। উঠে এসে দেখলো যে তার বিছানার পাশে এক বয়স্ক লোক বসা। সে বলল যে, আব্বা আপনি এখানে কি করেন, আপনি যান। তো ওই লোক বললো যে, বাবা আমি থাকলে তোমার সমস্যা কি, আমি তো বসে বসে তোমার দেখতেছি। তো ছেলে বলতেছে যে, না বাবা দেখার দরকার নেই, আপনি যান। তো বাপ হাঁটতে হাঁটতে গিয়ে দরজার সামনে গিয়ে মিশে গেল। এরপরে ওই স্বপ্নের মধ্যে সে যেটা দেখতেছিল সেটা হচ্ছে যে স্বপ্নে তার মা বলতেছে যে, বাবা আর আলু ভর্তা খাইস না, আর আলু ভর্তা খাইস না। এই বলতে বলতে তার মা স্বপ্নের মধ্যে মরে গেল। মা অসুস্থ বিছানায় ছিল আর কি। এই স্বপ্ন দেখে সে তো এরপরে সে বাইরে যাচ্ছে। সে একা মানুষ, একটা একতলা বাসায় থাকে, চারপাশে সামনে একটা উঠান আছে, এরকম সিম্পল একটা বাসা। তো তার একটা দোকান আছে কিংবা দোকান নাই এরকম হইতে পারে, কিংবা তার বেশ কিছু দোকান আছে, সেখান থেকে সে ভাড়া পায় কিংবা নাও পাইতে পারে। না, জিনিসটা হচ্ছে যে সে কি করে সেটা এখনো ঠিক নেই। তো এরপরে সে হাঁটতে থাকে, তার রাস্তাঘাটে লোকজনের সাথে দেখা হয়, লোকজন তারে দেখে একটু হাসে। তার ডাক নাম দিছে হচ্ছে আলু ভর্তা ভাই। তো সে খুব কড়া চোখে মানুষের দিকে তাকায়, খুব বিরক্ত হয়। তো এর মধ্যে সে বাসায় আসে। বাসায় এসে সে খুব যত্নের সাথে সরিষার তেল, কাঁচামরিচ, ঘি এইসব দিয়ে সে আলু ভর্তা বানায়। বানায় সে ভাত দিয়ে খায়, খুব মজা করে খায়। খেয়ে সে বিকালবেলা আবার হাঁটতে বেরোয়। তো এর মধ্যে তার সাথে আমি তো তারে দেখাচ্ছি সে অফিসে চাকরি করে, সে অফিসে চাকরি করে, সে অফিসে ভাত নিয়ে যায়, ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে খায়। তো তার কলিগরা তার পাশে বসে দেখে দেখে হাসে। এর মধ্যে একজন বললে যে, ভাই আলু ভর্তা একটু দিবেন নাকি, একটু খাইয়া দেখি। তো সে দিবে না, সে বিরক্ত হবে। তো সে তার নিজের কাজ করবে, করে সে বেশ বাসায় বেরোবে। এর মধ্যে তার এক ফ্রেন্ডের সাথে দেখা, তার স্কুলের ছাত্র ফ্রেন্ড। সে বলবে যে, দোস্ত তোর খবর কি, আলু ভর্তা কি চলতেছে নাকি এখনো, বউ বাচ্চার কি অবস্থা? ও বলে, আমি তো বিয়ে করছিলাম, তো বউ মরে গেছে, এরপর আর বিয়ে শাদী করি নাই, তো বাচ্চা কাচ্চা নাই, তো খুব হতাশ হবে, কষ্ট হবে। তো বলবো যে ঠিক আছে আবার বিয়ে কর, এক বউ গেছে আরেকটা করবি, এখন কিছু করার নাই।
তো ও বিদায় টিদায় নিয়ে চলে আসে। বাসায় এসে রাত্রেবেলা আবার সেই আলু ভর্তা দিয়ে ভাত খায়, খেয়ে ঘুমায়। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে যে বাবা আলু ভর্তা খাইস না, আলু ভর্তা খাইস না, আলু ভর্তা খাইস না। তো সে স্বপ্ন থেকে ধরফর করে উঠে পড়ে। সে তখন চিৎকার দিয়ে বলে যে আমি আর আলু ভর্তা খাবো না, আলু ভর্তা খাবো না বলে। তোর বাবা তখন পাশে বসা ছিল, সে বাবা বলে, বাবা আমিও খুব খুশি হইলাম, আলু ভর্তাই তোরা খাইছে, তুই আর আলু ভর্তা খাইস না। ও বলে যে ঠিক আছে বাবা, আমি আলু ভর্তা খাচ্ছি না। তো পরের দিন থেকে সে অফিসে যায়, ভাত নিয়ে যায়, তার সাথে আর কিছুই থাকে না, সে শুধু ভাত কচকচ করে খায়। কলিগরা দেখে হাসে, সে এগুলোর পাত্তা দেয় না। তো আবার বাসায় আসে, বাসায় এসে সে শুধু পায়চারি করে, সে সিগারেট খায়, চা খায়, পানি খায়, কিন্তু সে আলু ভর্তা খায় না, আলু ভর্তা খায় না, খায় না, খায় না। তো এই না খাইতে খাইতে তার বেশ কয়েকদিন চলে যায়, অনেক দিন চলে যায়, 4-5 3-4 দিন পার হয়ে যায়। আলু ভর্তা না খাইতে সে রীতিমতো শয্যাশায়ী হয়ে যায়, একদম বিছানায় পড়ে গেছে এরকম একটা অবস্থা। তো এর মধ্যে আমরা দেখাবো যে, আমি দেখাবো আর কি, যে আলু ভর্তা সে কেন পছন্দ করে এত। আলু ভর্তা পছন্দ করে কারণ ছোটোবেলায় তার বাপ যখন গরিব ছিল তখন তার মা তারে শুধুই আলু ভর্তা খেতে দিত। যখন তার বয়স 4-5 বছর, শুধুই আলু ভর্তা খেত, আলু ভর্তা আর ডাল। তো পরে সে শুধুই আলু ভর্তা খেত। তো তখন সে স্কুলে যেত, তখন স্কুলে গিয়ে সে সিঙ্গারা, সবাই সিঙ্গারা টিঙ্গারা খাইতো, গোলাপান। তো সে বলতো যে না, আমি কিছু খাবো না, আমার কাছে টাকা নাই, বাসা থেকে ভাত নিয়ে আসছি আর আলু ভর্তা নিয়ে আসছি। তো খাচ্ছে, খাইছে। তো ক্লাসের মধ্যে স্যার বলছে যে কী ব্যাপার, ক্লাসে সরিষার তেলের গন্ধ থেকে আসে, কী ব্যাপার? তো সবাই দেখায় যে ও আলু ভর্তা খাইছে সরিষার তেল দিয়ে। তো সবাই ওর দিকে তাকায়, হাসে। তো ওর মধ্যে দেখা যায় ও এইভাবেই বড় হচ্ছে, আলু ভর্তা খাচ্ছে। কিন্তু এর মধ্যে তার বাপের অবস্থাটা একটু চেঞ্জ হয়, তার বাপে আয় ইনকাম করতে শুরু করে। তখন তারা বলে যে বাবা, আমরা তো এখন আরও অনেক কিছু খেতে পারি, মাছ মাংস খেতে পারি, তো তুমি এখন মাছ মাংস খাও। কিন্তু ওর মাথায় যে ঢুকছে যে সে আলু ভর্তাই খাবে, সে শুধু আলু ভর্তা খায়। তো তার বাপ মা অনেক চেষ্টা করে। তো এক সময় বাপ বয়স হয়, তো সে মানুষের সাথে কম মিশে, তার মাথায় শুধু আলু ভর্তাই থাকে। তো এই করতে করতে বাপ বুড়া হয়, তো বাপ বুড়া হয়, মাও শয্যাশায়ী হয়ে যায়। তো বাপ তারে বলে যে তোরে আমি কেমনে ঠিক করবো, তুই চাকরি বাকরি কর, ওখানে গেলে হয়তো কিছু করবি, তো আমি একটা লোক আছে তার তোর চাকরি নিয়ে দিচ্ছি। তো ও চাকরিতে ঢোকে, ওখানেও সে একই অবস্থা, সে আলু ভর্তাই খাচ্ছে। তার মা তারে কসম কাটায় যে বাবা তুই খাইস না, তুই খাইলে আমি মরে যাবো, তুই ভাত খা, মাংস খা, ডিম খা। তো ও কিছুতেই রাজি না। তো এর মধ্যে তার বাপ একদিন খুব আলু ভর্তা আলু ভর্তা কইতে থাকে, আলু ভর্তা খা, আলু ভর্তা খা, খাইস না খাইস না। তো বাপরে ঠাস করে কিল মেরে বসে। তো বাপ এমনি অসুস্থ ছিল, তো কিল মারাতে বাপ ঠাস করে মরে যায়। তোর মা তখন অন্য অসুস্থ, অন্য বেডে ছিল, অন্য রুমে ছিল। তো মা দৌড়ায় আসে, আইসা দেখে যে জামাই এরকম অসুস্থ হয়ে গেছে। তো সে মহিলা প্যারালাইজড হয়ে যায়। তো বাপ মরে গেছে, কিন্তু কেউ তার সন্দেহ করে না, বাপ অলরেডি অসুস্থ, সে যে এরকম কিলের বাড়িতে মরে গেছে এটা তো আর কেউ কল্পনাই করতে পারে না। সো বাপ মরে যায়, কিন্তু বাপ মরে গিয়েও বাপ রেগুলারই তার সাথে আসে এবং একই কথা কয় যে বাবা তুমি আলু ভর্তা আর খাও না। তো এর মধ্যে সে বিয়ে শাদী করে, বউ নিয়ে আসছে, বউরে নিয়ে আসে, সংসার টংসার করতেছিল। তো ওখানে বউ যখন বিয়ে করে, বউয়ের যে প্রোগ্রাম হয় সেসব জায়গায় সে খাসির মাংস দেয়, গরুর মাংস দেয়, পোলাও, বিরিয়ানি অনেক কিছু দেয়। তো সে বলে যে আমার একটু আলু ভর্তা দিবেন তাহলেই হবে। তো ওরা তো ফার্স্টে মনে করে যে জামাই মজা করতেছে। তো তারা দেখা যাচ্ছে যখন সিরিয়াস তখন তারা আলু ভর্তা এনে দেয়, সে আলু ভর্তা দিয়ে খায়। তো জামাই মনে করে যে জামাই বোধহয় একটু রসিক মানুষ। তো বাসায় নিয়ে আসে, বউ শাশুড়ি তো শয্যাশায়ী, বউ শাশুড়ির সেবা যত্ন করে, আর সে ইয়েতে যায়। তো বউ দেখা যায় এ আলু ভর্তা খায় আর কিচ্ছু খায় না। তো এই করতে করতে বউয়ের সাথে তার ঝগড়া। বউর এসে টাকা পয়সা দেয়, সবই দেয়, ভালোবাসে, কিন্তু সে বউয়ের কথা সে শুনতে রাজি না। এই করতে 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 তারা একদিন ইয়েতে গেছে, কোনো একটা জায়গায় বেড়াতে যায়, এবং বেড়াতে গিয়া সে বউয়ের যন্ত্রণা অস্থির হয়ে বউটার এসে গাড়ির সামনে ধাক্কা মারে। কিন্তু এমন একটা ভাবে ধাক্কা মারে, ধাক্কাটা আসলে মানে তার উপরে যায় না, ধরা ধরা যে মেয়েটাই রাস্তা পার হইতে গিয়া মরে গেছে। তো এখন ওই বউও আসে মাঝে মাঝে, আইসা বলে যে তুমি কাজটা ভালো করো নাই, এক আলু ভর্তা খাইতে গিয়া তুমি তোমার বাপরেও মারছো, আমারও মারছো, কিন্তু এবার তুমি ছাড়ো, নাহলে তুমি মরবা, তুমি আলু ভর্তার জন্যই মরবা।
তো ও তখন চিন্তা করে যে বাপ মরল, ই মরল, মাও মরে গেল, সবাই একই কথা বলতে বলতে আমি যেন আলু ভর্তা সারি, সে আলু ভর্তা খায় না, সে সারাদিন মুখ শুকনা করে ঘুরে, অফিসে যায় আসে, কলিগদের সাথে কথা কয় না, সবার সাথে খাও খাও করে। তো এরকম 5-7 দিন যাওয়ার পরে সে অফিস থেকে ছুটি নিয়ে যায়, আমার এই 5 দিনে ছুটি দেন, আমি একটু রেস্ট দরকার আমার। তো ওরা বললো ঠিক আছে ছুটি নেন, আপনার মন মানসিকতা ভালো না, ছুটি নেন। তো সে ছুটি নিয়ে বাসায় আসে। বাসায় এসে সে সারাদিন শুয়ে থাকে, আর তার চোখের সামনে শুধু আলু ভর্তা ভাসে, আলু ভর্তা, আলু ভর্তা, আলু ভর্তা। কত রকম আলু ভর্তা, মনে করেন যে শুকনো মরিচ দিয়া, কাঁচা মরিচ দিয়া, তেল দিয়া, ঘি দিয়া, ভাতের সাথে, খিচুড়ির সাথে, অনেক অনেক সুন্দর সুন্দর প্লেটে সাজানো আলু ভর্তা। তো এই করতে করতে সে পরে ডিসিশন নেয় যে আমি আলু ভর্তা খাবো, এছাড়া আমার চলবে না। তখন বারবার মা বাপ আর ইয়ে তারা তিনজনের পাশে দাঁড়ায় আছে। লাস্ট একটা সিন এরকম হবে আর কি। ও টেবিলে বসছে, আলু ভর্তা সুন্দর করে রান্না বান্না করে নিয়ে আসছে, এসে টেবিলে বসছে। তখন আলু ভর্তা নিয়ে টেবিলে রাখছে, খাবে কি খাবে না চিন্তা করতেছে। তখন মনে করে যে আলু ভর্তা খাই। তখন আলু ভর্তা এক লোকমা ভাতের সাথে সে আলু ভর্তা মুখে নেয়। মুখে নেওয়ার পরেই দেখা যায় যে একটা সাপ তার গলা পেঁচায় রাখছে। এটা আসলে তার কল্পনা যে সে একটা সাপ তার গলা পেঁচায় এবং সে বিষম খাচ্ছে আর কি। বিষম খাইতে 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 সে বিছানার থেকে, টেবিল থেকে চেয়ার, চেয়ার থেকে মেঝেতে পড়ে যায়। পড়ে গিয়ে সে খাবুড়ুবু খাইতে থাকে, খাবি খেতে থাকে। তো সে মারে বলে, মা একটু পানি দাও, আমার গলা আটকে গেছে। বাপরে কয়, বাপ একটু পানি দাও, একটু গলা আটকে গেছে। তো এটা বারবার বলছে, তোরে তো বারবার না করছিলাম আলু ভর্তা খাইস না, আলু ভর্তা খাইস না, তুই খাইছিস কেন? তো ও তখন খাবি খাইতে থাকে, আর দেখা যায় আলু ভর্তার গুলি সাপের মতো আকার ধারণ করে ওর দিকে আগে আসতেছে। ওরা বলতেছিল আমাদের যথেষ্ট অত্যাচার করেছিস, আর খাইস না, তোকে না। এটা একটু অবশ্য বাড়াবাড়ি হয়ে যায়। যাই হোক, লাস্ট সিনটা এরকম থাকবে যে আলু ভর্তার জন্য অক অক করতে করতে গলা আটকাইয়া সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর বাপ মা তখন বলে, না করছিলাম, ছেলেটা একবারই শুনলো না। শেষ।